আপনি কি জানেন ইসলামের প্রথম যুগ থেকে গড়ে উঠেছে কিছু অনন্য মসজিদ, যেগুলো আজও ইসলামী সভ্যতার জীবন্ত সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে? চলুন জেনে নিই ইতিহাসের প্রাচীনতম দশটি মসজিদ ও তাদের গল্প। প্রথমে মসজিদুল হারাম, মক্কা। ইসলামী বর্ণনা অনুযায়ী এটি নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের আমলেই পুনর্নির্মিত হয়। কাবাকে কেন্দ্র করে গড়ে ওঠা এই গড় আজও বিশ্বের সবচেয়ে প্রাচীন ও পবিত্রতম মসজিদ। দ্বিতীয় কুবা মসজিদ, মদিনা। হিজরতের পর খ্রিস্টীয় ছয়শো বাইশ সালে নবীজি নিজ হাতে নির্মাণ করেন। এটি ইসলামের প্রথম মসজিদ যেখানে নামাজ পড়ার বিশেষ ফজিলত রয়েছে। তৃতীয় মসজিদে নববী, ছয়শো বাইশ খ্রিস্টাব্দে এটি নির্মিত হয়। পরবর্তীতে খলিফারা একে বহুবার সম্প্রসারণ করেন। এখানে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, যা ইসলামের দ্বিতীয় পবিত্র স্থান। চতুর্থ মসজিদুল কিবলাতাইন, মদিনা। খ্রিস্টীয় ছয়শো চব্বিশ সালে এখানেই কিবলা বদলের ওহী নাজিল হয়েছিল, বাইতুল মাকদিস থেকে মক্কার কাবার দিকে, ফলে এটি ইসলামের ইতিহাসে বিশেষ গুরুত্ব পায়। পঞ্চম হোয়াইশেন মসজিদ, চাইনা। প্রায় ছয়শো সাতাইশ খ্রিস্টাব্দে নির্মিত। বিশ্বাস করা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু চীনে এসে এটির প্রতিষ্ঠা করেন। এটি আরবের বাইরে নির্মিত প্রাচীনতম মসজিদগুলোর একটি। ষষ্ঠ সোমালিয়ার আল কিবলাতাইন মসজিদ। অষ্টম শতাব্দীতে নির্মিত এই মসজিদ আফ্রিকার ইসলামী ঐতিহ্যের প্রতীক, যা দুই কিবলার ইতিহাস বহন করে। সপ্তম ভারতের চেরামান জুমা মসজিদ, কেরালা। ছয়শো উনত্রিশ সালে গড়ে ওঠা এই মসজিদটির সঙ্গে জড়িয়ে আছে রাজা চেরামানের ইসলামের দীক্ষা নেওয়ার কাহিনী। এটি উপমহাদেশের প্রথম মসজিদ হিসেবে পরিচিত। অষ্টম পালাইয়া জুমাপল্লী, তামিলনাড়ু। অষ্টম শতাব্দীতে আরব বণিকদের মাধ্যমে নির্মিত হয় এই মসজিদ। এর স্থাপত্য আজও দক্ষিণ ভারতের মুসলিম ইতিহাসকে মনে করিয়ে দেয়। নবম জোয়াতা মসজিদ, সৌদি আরব। খ্রিস্টীয় ছয়শো উনত্রিশ সালে বনু আব্দুল কাইস গোত্র এটি নির্মাণ করে। একসময় হাজরে আসওয়াদ প্রায় বাইশ বছর এখানে সংরক্ষিত ছিল, যা এই মসজিদকে বিশেষ মর্যাদা দিয়েছে। দশম কুফার গ্রেট মসজিদ, ইরাক। সপ্তম শতাব্দীতে নির্মিত এই মসজিদ খলিফা আলী রদিয়াল্লাহের শহীদ হওয়ার স্থান হিসেবে বিশেষভাবে পরিচিত। ইসলামী রাজনৈতিক ও আধ্যাত্মিক ইতিহাসে এর স্থান অনন্য। এই দশটি মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, বরং ইসলামের বিস্তার, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। দর্শক, ইতিহাসের প্রাচীনতম দশটি মসজিদ সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তবে শেয়ার করুন এবং আরও গুরুত্বপূর্ণ ইসলামিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।